আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি আলোচনা করব যে সাত শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবেন। হাশরের দিন অত্যন্ত কঠিন হবে, মানুষ সকলেই ইয়ানাফসি ইয়ানাফসি বলবে। ওই কঠিন সময়ে আল্লাহ তাআলার আরশের ছায়া লাভ করবে এমন মানুষের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহান হাদিসে সাত শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন। বুখারী শরীফের ৬১০ নম্বর হাদিস অনুযায়ী সাত শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ আরশের ছায়াদান করবেন। ১. ন্যায়পরায়ণ শাসক। যে শাসক বা নেতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, মানুষের হক আদায় করে, ক্ষমতার অপব্যবহার করে না, সেই ব্যক্তি আল্লাহর বিশেষ ছায়া লাভ করবে। ২. সেই যুবক যে যৌবনে আল্লাহর ইবাদতে বড় হয়, যে তরুণ বয়স থেকেই নামাজ, কোরআন, দোয়া, নেক কাজ ইত্যাদির উপর অটল থাকে। ৩. যে ব্যক্তির হৃদয় মসজিদের সাথে যুক্ত থাকে, যে ব্যক্তি এক নামাজ পড়ে আসার পর পরবর্তী নামাজের অপেক্ষায় থাকে এবং মসজিদ কেন্দ্রিক জীবনযাপন করে। ৪. দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য মিলিত হয় এবং আল্লাহর জন্য আলাদা হয়। ৫. সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী ও মর্যাদাবান নারী ব্যভিচারের আমন্ত্রণ জানালে সে বলে, আমি আল্লাহকে ভয় করি। এটি সবচেয়ে কঠিন পরীক্ষা থেকে বাঁচার উদাহরণ। ৬. যে ব্যক্তি গোপনে দান করে, এমনকি বাম হাতও জানে না ডান হাত কী পরিমাণ দান করছে। আড়ালে দান করা, রিয়া বা দেখানোর আকাঙ্ক্ষা ছাড়া। ৭. যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদে, একান্তে আল্লাহকে স্মরণ করে, আন্তরিকতায় চোখ দিয়ে পানি ঝরে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই কঠিন দিনে আরশের ছায়ার নিচে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
تقال العثار العظام به ويعد الهوى ككبش زبي بذكر الإله تطيب.
الحياة تسر أسارير وجه صبي، تسر أسارير وجه صبي، سبيل الدموع سبيل مريب، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء البخي الصريح، يساك الفلاح رهيب الفصيح.